আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এখানে জাল পাতা, তো দেখি ওর সাথে উঠাইবে মাছ আছে কিনা। হে জায়গা বিসমুল্লাহ করিয়া টান দিয়া জায়গা, টান দিয়া রাখ দিয়া। আছে মাছ? ও কই মাছ একটা মাথায় মধ্যে দিছে, মাথায় দেখ, এই যে একটা কই মাছ মারা গেছে। মাছ কই? এই কাটা সারাইতে পারবে এখন? এটা সব মরিয়ে যায়। আরে কইছি তুই চাইস না, চালাই করছিস না, এলিগে তো জাজি টান খাইছিস। ওরে মাছ কই? এটা মাছ
এই যে মাছ না এই যে করলাম তো ডাইরেক্ট ঘোষ
খালি হাম। ওরে সুবহানাল্লাহ, আর সাপ হতে আছে
সারালাম না ওটা অন্তত সারাইলাম না, হেই এলার ফেলা আইতো না এই।
না, এনেই আসিল।
হয় ডুব দিয়ে অর্ডার সারি জি কে আছে গো আমার হ্যাঁ মুখ
আয় হায় আয় হায় আয়, লাগবে মাছ খালি।
রাইট আছে হ্যাঁ ঘরে মাছ না হ্যাঁ
ওর ধরিস তুই বালতি কাটতে হবে কিন্তু। চল তো ডাল তো লাগে 3 দিন,
মাছ মরিয়া পুলিশে।
হাত দেখি।
হাফ নাই তো। এবারে কাট দিকে আজকে রে, এটা ব্যায়াম গুন গেছে কইতে।